পটল খেতে যারা পছন্দ করো না বা একঘেয়েমি পটল খেতে খেতে যখন ভালো লাগবে না, তখন পটলের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের পটলের একটা রেসিপি করে দেখাবো, যেটা বানানো খুব সোজা এবং ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে তোমরা এটা বানিয়ে নিতে পারো। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে পটলের রেসিপিটা বানাচ্ছি। পটলের রেসিপি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতন পটল নিয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। প্রথমে পটলের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। অল্প অল্প করে খোসা রেখে পটলের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর দু সাইডের মাথাটাকে কেটে ফেলে দিয়ে এইভাবে দুদিক চিড়ে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে আমি একইভাবে খোসা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। পটলগুলোর খোসা আমার ছাড়ানো হয়ে গেছে আর ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো মাথাগুলোকে আমি চিড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এবার লবণ আর হলুদটা পটলের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ পটলে মাখানো হয়ে গেছে। এখন চলো পটলটাকে ভেজে নিই। এর জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই কিন্তু এই তিন টেবিল চামচ সর্ষের তেলেই করব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন লো টু মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বেশি লাল করে ভাজবে না, তাহলে কিন্তু এই রান্নাটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ যে আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলো আমি তুলে নিয়েছি। এখন চলো একটা মশলা তৈরি করে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটাকে আমি আগে থেকে গুঁড়ো করে রাখি, এতে আমার রান্নার কাজে সুবিধা হয়। তাই গুঁড়ো পোস্ত আমি এখান থেকে দু টেবিল চামচ নিয়ে নিচ্ছি। যেহেতু পোস্তটা গুঁড়ো করা আছে তাই আমি দু টেবিল চামচ নিলাম, তা না হলে তোমরা আড়াইশো গ্রাম পটলের জন্য দেড় টেবিল চামচ পোস্ত দেবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, তাই আমি চারটে কাঁচা লঙ্কা দিলাম। এখন এটা জল ছাড়া আমি পেস্ট করে নিয়ে চলে আসলাম। মশলার পরিমাণ অল্প বলে আমি জল ছাড়া করলাম, তোমরা চাইলে জল দিয়েও করতে পারো। এবার এটার মধ্যে জল দিয়ে পেস্টটাকে আমি গুলে নেব।
পেস্টটাকে ভালোভাবে গুলে নিচ্ছি আমি। দেখো পেস্টটা আমার গোলা হয়ে গেছে। এখন চলো রান্নাটা করে নিই। পটল তোলার পর কড়ার মধ্যে যে তেলটুকু ছিল এর মধ্যে আমি আর তেল দিইনি, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিহি করে কুচানো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে এবার পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করে ভাজবো না, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচানো। টমেটোটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই আমি চার মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবে। চার মিনিট পর চাপাটা খুললাম, টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে আমি এটাকে আরেকটুখানি ম্যাশড করে দিচ্ছি। টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা, আর ওই বাটিতেই একটু জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। আমি এর মধ্যে আরেকটুও জল দিয়ে দেবো। এখানে আমি আরও এক কাপ মতন জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমি কিন্তু আগেও লবণ দিয়েছি, সেটাকে খেয়াল রেখে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। ঝোলটা যখন দেখবে একটু ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলটা। পটলটা দেওয়ার পর ঝোলের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য এটাকে আমি চাপা দিয়ে দেবো, যাতে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম। পটলটা যখন ভেজেছিলাম তখনই আমার ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছিলো। এখন পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটাও আমার কমপ্লিট হয়ে এসছে। এবার ওপর দিয়ে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা।
ধনে পাতাটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দেবে। এবার লো ফ্লেমে ধনে পাতাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করবে না, তাহলে ধনে পাতার যে একটা সুন্দর ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। ধনে পাতা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। সর্ষে পটল পোস্ত রান্নাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। পটল খেতে যখন আর ভালো লাগবে না, বা যারা পটল খেতে পছন্দ করো না, তাদেরকে একবার এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখো, আশা করি তাদের ভালো লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সর্ষে পটল পোস্তর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি।